Good morning বন্ধুরা, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব খুব ভালো আছো। আমিও কিন্তু বেশ ভালো আছি। সকালকার রোদে দেখো গাছগুলো মনে হচ্ছে যেন হাসছে খিলখিল করে, তাই না? কি দারুণ লাগছে। তো যেটা আমি বলবো, যেটা আমার বলার বিষয় সেটাতে চলে আসি সরাসরি, দেরি না করে। মানুষের উন্নতি কিন্তু কেউ আটকাতে পারবে না যদি মানুষের মধ্যে এই দু তিনটে গুণ থাকে, বেশি না, 2 থেকে 3টে গুণ যদি মানুষের মধ্যে থাকে তাহলে তার উন্নতি কিন্তু কেউ আটকাতে পারে না। যে কোনো বিষয়ে, ব্যবসা বাণিজ্য, চাকরি, পড়াশোনা, ইউটিউব, আমি ইউটিউবে বলছি তো আমি ইউটিউব নিয়েই বলি। এই যে যারা মনিটাইজেশন পেয়ে গেছে তাদের দেখে যারা পায়নি তারা আমরা কি বলি যে ওদের ভাগ্যটা ভালো, ওরা কত তাড়াতাড়ি মনিটাইজেশন অন করতে পারলো, আমাদের ভাগ্যটা ভালো না। না, দেখো ভাগ্য কিন্তু অনেকটাই নির্ভর করে নিজের ওপরে। আমরা যদি লেগে থাকি, কঠোর পরিশ্রম করি, অক্লান্ত পরিশ্রম যদি করি, মনোযোগ দিয়ে যদি এই জিনিসটা ইউটিউবটা নিয়ে যদি পড়ে থাকি, একদিন না একদিন আমরা ঠিক সফলতা পাবো, আমি মনে করি সেটা। যারা মনিটাইজেশন অন করতে পেরেছে তারাও কিন্তু এটাই বলে যে লেগে থাকতে হবে, ছেড়ে দিলে চলবে না। আমি 4-5 মাস করলাম, ধুর হচ্ছে না, ছেড়ে দিলাম, অন্য আরেকটা খুললাম। না, এইভাবে চলবে না। যেই চ্যানেলটা খুলেছি সেটাতেই আমি পুরো মনোযোগ দিয়ে নিষ্ঠাবান হয়ে আমি অক্লান্ত পরিশ্রম করে সেটার প্রতি আমি পুরো কনসেন্ট্রেশন লাগিয়ে আমি ওর প্রতি খাটবো। দেখো একটা মাকড়সা যে জাল বোনে, মাকড়সাটা কিন্তু অত সহজে জাল বুনতে পারে না, অত সুন্দর যে জালটা বোনে তার পেছনে তার কিন্তু অক্লান্ত পরিশ্রম থাকে। সে কিন্তু খুব সহজে জালটা বুনতে পারে না, অনেকবার তাকে পড়ে যেতে হয়, অনেকবার কিন্তু নিচে জাল বুনতে বুনতে নিচে পড়ে যায়, ব্যর্থ হয়, কিন্তু সে তাও কিন্তু ছেড়ে দেয় না। ও কিন্তু অনেক অক্লান্ত পরিশ্রম করে জালটা কিন্তু বুনেই ছাড়ে। অনেক সময় লাগে, অনেক ধৈর্য লাগে, ধৈর্য ধরতে হবে। ধৈর্য ধরে নিজের কাজটা করে গেলে সফলতা অবশ্যই পাবে। আরেকটা হচ্ছে অযথা অপচয়। আর লেগে থাকলে, নিজের কাজের প্রতি লেগে থাকলে কিন্তু আমাদের কিন্তু উপরওয়ালা দেখছে যে এ সত্যি খুব নিষ্ঠা সহকারে নিজের কাজটা করছে, ঠাকুর কিন্তু অবশ্যই তার দিকে মুখ তুলে তাকাবে। আরেকটা হলো অর্থের অপচয়, অযথা অপচয়। অযথা অপচয় কিন্তু মা লক্ষ্মী একদম পছন্দ করেন না।
আমি সব ক্ষেত্রেই বলছি, ব্যবসা বাণিজ্য চাকরি সব ক্ষেত্রেই। তো আমি যেহেতু ইউটিউব নিয়ে বলছি, ইউটিউবে কথাটা বলছি, ওই জন্য ইউটিউবটা নিয়েই উদাহরণটা দিচ্ছি তোমাদেরকে। অর্থের অপচয় মানে কিভাবে বলছি, যারা ইউটিউব করছো তারা প্রথমেই ইউটিউব করতে গেলে যতটুকু প্রয়োজন, মিনিমাম যতটুকু প্রয়োজন ততটুকুই জিনিস কেনো, বেশি কিন্তু কিনে নিও না। যে একদম দামি 1 লাখ 1.5 লাখের ফোন না হলে হবে না, চলবে না, প্রথমেই এটা কেনো না। প্রথমে সফলতা পাও, তারপরে তুমি কিনতেই পারো, কিন্তু প্রথমেই অপচয় করো না। আগে মিনিমাম যতটুকু লাগে, হ্যাঁ একটা স্মার্টফোন না হলে হবে না, স্মার্টফোন লাগবে, একটা স্ট্যান্ড হওয়া খুব দরকার। যাদের বাড়িতে মানে কেউ ক্যামেরা ধরার মানুষ নেই, অনেকের হাজব্যান্ডরা ফ্রি থাকে, হাজব্যান্ডরা করে দেয়, তো ঠিক আছে, ছেলে মেয়ে যদি থাকে সেরকম ছেলে মেয়ে করে দেয়, বড় যদি থাকে। কিন্তু বেশিরভাগেরই নিজেদেরই করতে হয় হাউসওয়াইফদের, তো সেক্ষেত্রে একটা স্ট্যান্ড দরকার। তো যতটুকু দরকার একটা স্ট্যান্ড, একটা স্মার্টফোন, এটুকুনি। কিন্তু আমার দরকার নেই একটা মানে কি বলবো 1 লাখ 1.5 লাখের ফোনের, আমি তাও নিয়ে নিলাম, প্রথমেই নিয়ে নিলাম। এটা কিন্তু মা লক্ষ্মী কিন্তু এতে সন্তুষ্ট হন না, অসন্তুষ্ট হন যে প্রথমেই এত অর্থের অপচয়, এটা কিন্তু মা লক্ষ্মীর পছন্দ হয় না। তাই খালি খালি অর্থের অপচয় করো না, যতটুকু দরকার ততটুকুই নিও, এতে কিন্তু মা লক্ষ্মীও সন্তুষ্ট হন। আরেকটা হচ্ছে স্বার্থহীনভাবে অন্যকে সেবা যত্ন করা। মানে আমি ধরো ইউটিউবটা নিয়েই বলছি, স্বার্থ তো স্বার্থের বিনিময়ে সেবা করলে তো ওটা হবে না, স্বার্থে নিঃস্বার্থভাবে। যেমন আমি ইউটিউবটা ধরেই বলছি, ইউটিউবে আমি এগুলো ভিডিও করতে করতে আমি অন্যের প্রতি অবহেলা দেখাতে শুরু করলাম, আমি শুধু এর পেছনেই করে যাচ্ছি, আর সংসারের প্রতি ধ্যানই দিচ্ছি না কোনো, এরকম করলে চলবে না। আমার নিজের কাজটা, নিজের সংসারটা বুঝে নিয়ে তারপরেই করতে হবে। আমার প্রথমে হচ্ছে আমার সংসার, তারপরে অন্য কিছু। তো ওই কারণে এই দিকটায় কিন্তু অবহেলা করলে এটাতে কিন্তু আবার মা লক্ষ্মী রেগে যাবেন, যে আমি সংসারের প্রতি কোনো ধ্যানই দিচ্ছি না, শুধু মোবাইল নিয়েই পড়ে আছি, তাহলে কিন্তু হবে না। তো চারিদিক সামাল দিয়ে তারপরেই করতে হবে।
তো এই তিনটে চারটে গুণ থাকলেই কিন্তু আমাদের উন্নতি কেউ আটকাতে পারবে না। আমিও কিন্তু এই শর্তগুলো মেনেই এগোচ্ছি। আমিও কিন্তু এখনও মনিটাইজেশন অন করতে পারিনি, তবে আশা আছে করতে পারবো। আমার চ্যানেলটা বেশি দিন হয়নি, আমার চ্যানেলটা গ্রো করছে। আমি আশা রাখছি, আমার আশা আছে, আমার ভরসা আছে ঠাকুরের ওপরে, দেখি আমি নিশ্চয়ই অন করতে পারবো। সেই আশা নিয়ে আমি এগোচ্ছি। আর তোমরা যদি সাথ দাও তাহলে অবশ্যই হবে। তো চলো, তোমাদের সাথে কথা বলতে বলতে, গল্প করতে করতে আমার কিন্তু অনেকটাই কাজ এগিয়ে গেছে। আমি সকালবেলা পরোটা আর আচার দিয়ে সবাইকে খেতে দিয়ে দিয়েছি, নিজেও খেয়ে নিয়েছি। এইবার ঘর গুছিয়ে নিলাম, বাবানকে পড়াতে আসবে। আর এই যে ছোট্ট গাছটা না, এই যে স্নেক প্ল্যান্টটা, এটা রোদে মানে ছটপট করছিল যেন, আমার মনে হচ্ছিল যেন ওর খুব কষ্ট হচ্ছিল, রোদটা নিতে পারছিল না ওইখানে। ওই জন্য আমি এটাকে ভালো করে স্নান করিয়ে ধুয়ে মুছে টেবিলে এনে রেখে দিলাম। আর এদিকে গ্রিন টি বসিয়ে দিয়েছি, গ্রিন টি করে নিয়ে এদিকে জুতোগুলো ভিজিয়ে দিয়েছি। জুতোগুলো প্রচণ্ড নোংরা হয়ে আছে, এগুলো সার্ফের জল দিয়ে ভিজিয়ে রেখে এবার এদিকে আমি রান্না করব। মাছের ডিমের বড়াটা আমি মেখে রেখেছি, গ্রিন টিটা ছেঁকে নিলাম, গ্রিন টি খাবো, ওকেও দিয়ে দেবো। তারপরে রান্না করব আমি। ওদিকে বাবানকে পড়াতে এসছে। দেখো আমার, আর সকালবেলা আমি সকালে জলখাবার খেয়ে নিয়ে তারপরে ওই কাজগুলো করেছি। এদিকে মাছের ডিমের বড়াটা আমি ভেজে তুলে রাখলাম, আর গ্রিন টিটা খেয়ে নেব। তারপরে আমি ও স্যার পড়াতে এসছে, স্যারকে একটুখানি চাও করে দেবো। দুধ চাটা না আমার ভালো হয় না, আমরা লিকার চা খাই তো, লিকার চা করে অভ্যস্ত, দুধ চাটা তেমন ভালো হয় না। ওইদিকে ওই বড়াগুলো একটু কড়া করে ভেজেছি, ওগুলো শুধু খাবো এগুলো, আর এই দিকেরগুলো হালকা করে ভেজেছি, এটার একটু ঝোল করব আলু দিয়ে, মশলা দিয়ে, পেঁয়াজ, লঙ্কা, আদা, রসুন, অল্প একটুখানি জিরের গুঁড়ো দিয়ে দিয়েছি আমি আলুগুলোর মধ্যে। এটা দিয়ে আমি একটুখানি ঝোল করে নেব। আর এই যে গ্রিন টি শরীরের জন্যে যত উপকারী, আর গ্রিন টির যে পাতাগুলো এইগুলো গাছের জন্য খুবই উপকারী। তাই আমি এগুলো গাছের গোড়ায় একটু ঠান্ডা হয়ে যাওয়ার পরই দেবে অবশ্যই, গরম গরম আবার দিয়ে দিও না। ঠান্ডা হয়ে গেছে তারপরে আমি গাছের গোড়াতে দিয়ে দিয়েছি। অপরাজিতা গাছে, অ্যালোভেরা গাছে, সব গাছেই দেওয়া যায়, খুবই উপকারী। গ্রিন টি যেমন মানুষের শরীরের জন্য উপকারী, আর পাতাটা গাছের জন্যে উপকারী। তো দেখো সবগুলোতে আমি দিয়ে দিলাম। আর মানি প্ল্যান্টটা দেখো আমার অবস্থা কোথায় গেছে, এই দেখো ছাদে উঠবে এবার মনে হচ্ছে, কত ওপরে উঠে গেছে দেখো এইখান থেকে।
আর এখানে এই স্নেক প্ল্যান্ট থেকে ওই বাচ্চাটা হয়েছিল, যেটা আমি ঘরে দিয়ে আসলাম। ওই দেখো বাবান পড়তে বসেছে, অল্প একটুখানি দেখালাম, বেশি ও যদি দেখে যে আমি ভিডিও করছি মনটা পুরো এই দিকে চলে আসবে, ওই কারণে হালকা একটুখানি দেখালাম। আর এদিকে মাছের ঝোলটা ফুটতে দিয়েছি, আর ওদিকে চা বসিয়ে দিয়েছি, বড়াগুলো ঢেলে দেব। আর চাটা তারপরে হয়ে গেছে প্রায়, চাটা ছেঁকে নেব এবার। দুধ চাটা মানে আমি ভয়ে ভয়ে করি, করার অভ্যেস নেই তো। এই বাবানকে পড়াতে যখন থেকে শুরু করেছে তবে থেকে দুধ চা করি, কি জানি কেমন হয় জানি না আমি। জলের বোতল আর দুধ চাটা আমি স্যারকে দিয়ে এসে তারপরে এইদিকে রান্নাটা নামাই। এই যে মাছের ডিমের বড়ার ঝোল আমার রেডি। এইদিকে চাল, এইবার ভাত বসাবো। চাল ধুয়ে নিয়ে চাল ধোয়া জলটা আমি এর মধ্যে ঢেলে রাখবো, এগুলো আমি গাছে দেব, গাছের খাদ্য খুব ভালো খাদ্য। এবার আমি জুতোগুলো ধুয়ে নিয়ে ছাদে চলে যাচ্ছি, ছাদের রোদের মধ্যে একটু দিয়ে দেব, তারপরে আর ছাদ থেকে ফুলটাও একবারে তুলে নেব। ওদিকে ভাত বসিয়ে দিয়ে এসেছি, ভাতটা একটু দেরি করে বসাচ্ছি, তাহলে ওটা দিয়ে আমার রাতেও হয়ে যাবে, রাতে আর নষ্ট হবে না। এই দেখো ফুলগুলো ফুটে এসছে, আজকে দুটোই ফুটেছে, কালকে 4টে না 5টা ফুটেছিল। কি সুন্দর না কালারটা। তো এই দেখো ভাত আমার হয়ে গেছে, ভাতটা উপর দিয়ে এবার আমি একবারে গ্যাস ট্যাস সব মুছে নেব। এই গরমের মধ্যে না বেশিক্ষণ রান্নাঘরে থাকা মানে কি যে শাস্তি, মনে হচ্ছে কখন আমি বেরোবো রান্নাঘর থেকে। একবারে নাকে মুখে আমি পুরো সকালের, দুপুরের, রাতের সমস্ত রান্না কমপ্লিট করে নিলাম। সকালে পরোটা আর আচার, তারপরে গ্রিন টি, আর দুপুরের জন্য এই যে মাছের ডিমের বড়ার ঝোল আর ভাত, আর কিচ্ছু করিনি। ওটা দিয়ে রাতেও একটু হয়ে যাবে, পরোটাও আছে, আর আছে হচ্ছে মিষ্টি আছে, দই আছে, এইসব দিয়ে হয়ে যাবে, যা হবে এই দিয়েই হয়ে যাবে। তো দেখো গ্যাসটা আমি ভালো করে সার্ফ দিয়ে খুব সুন্দর করে মুছে নিলাম। এবার জল ভরে নেব আমি দুটো জগে, মানে স্নানের আগে আমি সব এগুলো কমপ্লিট করে রাখি। দেখো ডাইনিং টেবিলে পুরো সাজিয়ে রাখবো, থালা গ্লাস ধুয়ে জগে জল ভরে সমস্ত কিছু আমি সেট করে রাখবো, যাতে আমাকে স্নান করে উঠে বেশি ওসব খাটাখাটনির কাজ না করতে হয়, কারণ স্নান করে উঠে ঘেমে গেলে না তখন খুবই বিরক্ত লাগে। তো আমি স্নান করে এসে পুজো দিয়ে নিলাম। এইবার খেয়ে দিয়ে একটুখানি রেস্ট নেব।
Good evening বন্ধুরা, আমার বিকেলটাও শুরু হয় সকালের মতন একইভাবে। ওদিকে চা বসিয়ে দিয়ে ব্রাশ করছি। বিকেলে ব্রাশ না করলে না আমার একদমই ভালো লাগে না। রোদের তাপ দেখো, তেজ দেখো, বিকেল 4:45 বাজে এখন, দেখেছো? দেখো। আর আমাদের বাড়িতে না চারিদিক দিয়েই রোদ আসে, সকালে ওই দিক দিয়ে আসে আর বিকেলে এই দিক দিয়ে আসে। তো চা খেয়ে ওর বাবা চলে গেল হাঁটতে, আর ছেলে তো আগেই বেরিয়ে গেছে খেলতে। এইবার আমার হচ্ছে এই সময়টা পুরো আমার জন্যে। আমি এখন একটু গান নিয়ে বসবো, ঘন্টাখানেক আমি এই গান নিয়ে থাকবো। আমার পুরো সারাদিনের যে ক্লান্তি আমার এখানেই দূর হয়ে যায়। আমার এই সময়টা আমার সম্পূর্ণ নিজের সময়, আমার খুব ভালো লাগে এই সময়টা, আমার খুব প্রিয়। আমি 1 ঘন্টা এখন গান নিয়ে বসে থাকবো, তারপরে আরও যা যা কাজ আছে সারবো। সন্ধে হয়ে গেছে, সন্ধে দিয়ে নিয়ে তারপরে বাবান ওদিকে বসে আছে। শঙ্খটা সব সময় মাথাটা উঁচু করে বাজাতে হয়, নইলে শঙ্খের অপমান হয়, আর রাখার সময় ধুয়ে রাখতে হয়। বাবান খেলে চলে এসছে, ওর বাবাও হেঁটে চলে এসছে। এবার ওদেরকে একটুখানি ওই টক দইয়ের শরবত দিয়ে দিই, আমিও খেয়ে নেব, তিনজনের জন্যেই করে নিলাম। টক দইয়ের শরবত খেয়ে তারপরে বাবানকে গরমটা পড়ার পর থেকে শুধু এই শরবতটাই দিচ্ছি, আর কিছু দিচ্ছি না। কিন্তু আজকে একটু দেবো, ওর প্রচণ্ড খিদে পেয়েছে বলছে, আর কিছু তেমন নেই ও খাওয়ার। তো একটুখানি যে সুজিটা আমি ঘিয়ের মধ্যে একটুখানি ভেজে নিচ্ছি, একটু ঝাল সুজি করে দেবো ওকে। সুজিটা খুব তাড়াতাড়ি হয় ওই জন্যে। ওদিকে আলু, ক্যাপসিকাম, গাজর সব কেটে নিয়েছি। ঘিটা এই যে আমার বানানো ঘি, ওটা দিয়ে একটুখানি ঝাল সুজি করে দিই, খুব তাড়াতাড়ি হয়, আর ও বাবান খেতেও খুব ভালোবাসে। অল্প একটুখানি আমি সর্ষে ফোড়ন দিয়ে সমস্ত সবজিগুলো দিয়ে 2-3টে লঙ্কাও দিয়ে দিয়েছি। তারপরে একটুখানি ওটা ভালো করে নেড়ে চেড়ে নিয়ে হালকা একটুখানি জল দিয়ে ঢাকা দিয়ে দিয়েছিলাম, সেদ্ধ হয়ে গেছে সবজিগুলো। এইবার ওই ভেজে রাখা সুজিটা দিয়ে আমি অল্প করে জল দিয়ে নামিয়ে দেব। তো চলো আজকের ভিডিও আমি এখানেই শেষ করছি। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার ভিডিওটা যদি কোনো উপকারে আসে, একটুও ভালো লাগে, তাহলে একটা প্লিজ লাইক দিও।